আবৃত্তি করছি আমার সরচিত কবিতা ভিটে মাটি খানি শুধুই ঘর খানি যতটুকু জানি আর আছে মোর বসত ভিটে মাটি খানি শতবিঘা জমি ছিল দিয়েছিল জমিদার জামিনী গিয়াছে সকলই জীবনের সুধাতে দেনা সুদ ঋণের শেষ সম্বল মোর এই ছেড়া কম্বল আর বিটে মাঠি খানি মোর যক্ষের দন তাও করিতে চাও হরণ ওই রাম রহিম অত্যাচারী দুর্জন কি নির্দয়ে তাহার পাশান নমন বুঝে না সেজে ব্যথিতের আছে কি যে নিদারুণ বেদন চরণে তাহার মোর অশ্রু ফেলি কহিলাম বাঁচিবার শেষ ওই আশ্রয়ে খানি নিউ না ছিনিয়ে উহে কলির খুনি ভূতলে বিলাপে করিলাম গড়া গরি নিয়ে দুর্যোধনের পদধলি ঋণাবরে ঠেলিয়া ভূতলে মুড়ে ফেলিয়া পদাগাত করিল আর বাণে মোর পদ্ম যেন ছেদিল